এটা শুনলে জামাই খুশি, কিন্তু বাবা অনেক বেজার, অনেক মারে। চলুন একটু দেখে আসি।
ওগো শুনছো, একটা কথা বলবো, মারবে না তো?
আরে বাবা না, মারবো কেন?
আমি না প্রেগনেন্ট।
আরে এটা তো খুশির খবর।
তুমি খুব ভালো জানো তো, বিয়ের আগে যখনই বাবাকে বলতাম তখন খুব মারতো।
আচ্ছা ভাই, শীতকাল তো চলে আসছে, কিন্তু আপনি কি জানেন শীতকালে কোন জিনিস মেয়েদের ফেটে যায়? চলুন একটু দেখে আসি।
আচ্ছা বৈশাখী বলতো, শীতকালে মেয়েদের কোন এমন জিনিস ফেটে যায়?
শীতকালে কোন এমন জিনিস ফেটে যায়? ঠোঁট।
না, ঠিক করে ভেবে বল।
নিচের ঠোঁট।
কথায় আছে ভাই, যেদিকে মেঘ সেদিকেই বৃষ্টি, আর একদিকে তো যাওয়া যাবে না। চলুন তো দেখে আসি কাকে ট্রাই করলো আর কে পটে গেল।
বৌদি, আমি তোমাকে ভালোবাসি বৌদি। তুমি যবে থেকে আমাদের পাড়াতে এসছো না, আমি পুরো পাগল হয়ে গেছি। লোকে হয়তো খারাপ ভাববে যে বৌদির পেছনে আমি ছুটছি, মানে বৌদিবাজি এরকম, কিন্তু ভেবো না প্লিজ, আমাকে বোঝার চেষ্টা করো বৌদি। তোমাকে দেখে আমার মানে রাতের ঘুম উড়ে গেছে। আমি তোমাকে প্রচন্ড ভাবে, তোমাকে ছাড়া বাঁচবো না বৌদি, প্লিজ বৌদি না করো না।
সত্যি?
মা কালী।
ভাইরে, বর্তমানে যে চোর এত স্মার্ট হয়ে গেছে সেটা তো আগে জানতাম না, আবার দেখতেছি এটা লেডি চোর। চলুন তো কিভাবে চুরি করে একটু নিজের চোখে দেখি।
ভাইয়া, আমার বয়ফ্রেন্ডের জন্য একটা শার্ট কিনছি, সেম আপনার মতো দেখতে, একটু পরবেন? আমি একটু দেখবো যে লাগে কিনা।
ও আচ্ছা ঠিক আছে, করেন।
ভাইয়া একটু ফোনটা দিবেন, ছবি উঠাবো।
আচ্ছা উঠান।